আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। গত মাসের ১৩ তারিখে ইসরায়েলের অতর্কিত হামলায় প্রায় ২০০ বিমান নিয়ে ইরানের উপরে যে হামলা করে এবং ২৪শে জুন একটা যুদ্ধবিরতিতে পৌঁছায়। তো আসলে এর ফলাফল কি হলো? এই যুদ্ধ আসলে ইরানি জাতিকে একতাবদ্ধ করেছে। ইসরায়েল যে মনস্কামনা, ইসরায়েল যে খায়েশ ইসরায়েলের সাথে ছিল, আসলে শুধু ইসরায়েল হামলা করেনি, হামলা করেছে মার্কিন, আমেরিকা প্লাস ইসরায়েল এর যৌথ হামলা হয়েছে ইরানের উপরে। তো এর আগেও অনেকবার হামলা হয়েছে টুকটাক, এবং দেখা গেল যে ইরানের যে বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান এর আগেও মেরে ফেলছে। বিভিন্ন সময় ইসরায়েল তার প্রযুক্তি প্লাস তার তীক্ষ্ণ চোখ সবসময় ইরানের উপর রাখতো, এবং ইরান যাতে প্রকৃতপক্ষে শক্তিশালী হয়ে না উঠতে পারে এই জন্য তার কলা কৌশল, তার পররাষ্ট্রনীতি সবসময় সে অব্যাহত রেখেছিল। কিন্তু জুন মাসের ১৩ই জুন রাতে ২০০-র মতো বিমান নিয়ে একসাথে সেখানে হামলা করে ইরানের উপরে এবং ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার উপরে হামলা করে এবং ইরানের শীর্ষ যে নেতৃত্ব আছে, বিপ্লবী গার্ড প্লাস পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করে। এবং এর জবাবে ইরানও বিভিন্ন মিসাইল, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলের উপরে। তো ইসরায়েল তার আকাশ যে প্রতিরক্ষা ব্যবস্থা, এটা নিয়ে অনেক সময় গর্ব করতো, সবসময় গর্ব করতো যে তার আকাশ 100% সুরক্ষিত। বাট এবার ইরান তার প্রযুক্তি দিয়ে সেটাকে ভেঙে ফেলছে এবং এই যুদ্ধে ইসরায়েলেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলেরও ক্ষতি হয়েছে, ইরানেরও ক্ষতি হয়েছে। ইরানেরও প্রায় হাজার খানিক ইরানি নাগরিক মারা গিয়েছে। তো মূল কথা হলো যে আসলে এই যুদ্ধের ফলে ইসরায়েল কি চেয়েছিল? ইসরায়েল চেয়েছিল যে ইরানের যে বিপ্লবী ইসলামী সরকার ক্ষমতায় আছে, সে তাদেরকে ক্ষমতা থেকে হটিয়ে দেবে, একটা পুতুল সরকার বসাবে। কিন্তু সেইটা আসলে সম্ভব হয়নি। বরং এই যুদ্ধটা ইরানি জাতিকে এক করে ফেলেছে, একদমই এক করে ফেলেছে। আজ হচ্ছে ১১ই জুলাই ২০২৪। আজকে যুদ্ধবিরতির ২৪শে জুন ২০২৫ তারিখে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তাহলে প্রায় আজকে ১১ দিন, ওখানে ৬ দিন, ১৭ দিনের মতো হয়েছে। তো এই ১৭ দিনের যে ফলাফলটা হয়েছে যে ইরানি জাতি আসলে একতাবদ্ধ হয়েছে, তারা শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য এক হয়েছে। যে সরকারকে ফেলে দেওয়ার জন্য ইসরায়েল পরিকল্পনা করেছিল যে পুতুল সরকার বসাবে, সেখানেও ইসরায়েল চরমভাবে ব্যর্থ হয়েছে।
দেখা গেল ইসরায়েল যখন ইরানের উপরে হামলা করে, ইরানও পাল্টা মিসাইল ছুড়ে ইসরায়েলের উপর। শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছড়ে ইরান ইসরায়েলের উপরে। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু হওয়ার পরে 22শে জুন B-2 বোমারু বিমান দিয়ে তার পারমাণবিক যে ইরানের তিনটা পারমাণবিক স্থাপনা কেন্দ্র, সেখানে হামলা করে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে ইরান সোমবার 23/6/2025 তারিখ কাতারে অবস্থিত মার্কিন সবচেয়ে বড় যে ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, মার্কিন যুক্তরাষ্ট্রের বড় যে ঘাঁটি, সে ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর পরপরই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কাতারের আমিরের মধ্যস্থতায় ইরান এবং ইসরায়েল এক যুদ্ধবিরতিতে পৌঁছায়, যা কার্যকর হয় 24/6/2025 তারিখ থেকে। তো এই যুদ্ধ বিরতি হলেও এর একটা লং প্রভাব কিন্তু রয়ে যাবে। ইসরায়েলকে বিশ্বাস করার মতো এখন পর্যন্ত কোনো দৃষ্টান্ত ইসরায়েল স্থাপন করতে পারেনি। ইসরায়েল যুদ্ধবিরতিতেও বারবার ফিলিস্তিনের উপরে হামলা করেছে এবং ইরানের উপরেও যে হামলা করবে না এর কোনো নিশ্চয়তা নেই। ইসরায়েল এবং আমেরিকা আবারও ইরানের উপরে হামলা করতে পারে। এই জন্য ইরান তার প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্লাস তার মিত্রদের কাছ থেকে তাদের যে মিসাইলগুলো ব্যয় হয়েছে, তাদের যে মিসাইলগুলো খরচ হয়েছে সেগুলো পূরণ করা, নতুন নতুন প্রযুক্তি আনয়ন করা, এগুলোর মধ্যে এবং তারা যে একটা পারমাণবিক নিষেধাজ্ঞার মধ্যে যে পারমাণবিক শক্তির যারা ইন্টারন্যাশনাল যে অথরিটি, তাদেরকে সেখান থেকে সেই চুক্তি থেকেও তারা বের হয়ে গেছে। এর মানে হচ্ছে ইরান তার প্রতিরক্ষার জন্য সেও তার সামরিক বাহিনীকে শক্তিশালী করার জন্য সে তার ব্যবস্থাকে যথেষ্ট নজর দিবে। এবং মধ্যপ্রাচ্যে যদি ইরানকে ইসরায়েল দমন করতে পারে, ইরানের শক্তি ক্ষয় করতে পারে, তাহলে কিন্তু সবই মধ্যপ্রাচ্য, পুরো মধ্যপ্রাচ্যই ইসরায়েল এবং আমেরিকার দখলে চলে আসবে। সেক্ষেত্রে ইরানকে চীন, পাকিস্তান, তুরস্ক তারাও ইরানকে হয়তো তাদেরকে সহায়তা দিচ্ছে, যাতে ইরানও তার আত্মরক্ষার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে পারে। কিন্তু এই যুদ্ধ শেষ নয়, কারণ আমেরিকা এবং ইসরায়েল তাদের যুদ্ধ যে শুধু বোমার ও বিমান দিয়ে তা না, তারা যুদ্ধ করে শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে। ইরানকে যদি এটা মোকাবেলা করতে হয়, ইরানকেও এই পূর্বত দিকগুলোয় এগিয়ে যেতে হবে। তো আমরা শান্তি চাই, কিন্তু এই যুদ্ধবিরতি আসলে যুদ্ধবিরতি, এটা স্থায়ী কিছু না। আবারও যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে মধ্যপ্রাচ্য। ইসরায়েলও তার পুনর্গঠনে মনোনিবেশ করেছে, ইরানও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করছে। তো আমাদের দেখার বিষয়, আমরা অপেক্ষায় রইলাম যে আসলে আগামী সময়গুলোতে, আগামী দিনগুলো কেমন কাটে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন এবং আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।